নমস্কার সকলকে, আমি দীপান্বিতা আর আমার চ্যানেল দীপান্বিতাস কিচেনে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি একদম ঘরোয়া একটি রেসিপি, আলু দিয়ে টেংরা মাছের ঝোল। টাটকা ট্যাংরা মাছ পেলে তো কথাই নেই, একদম অল্প তেল মশলাতেই এমন স্বাদ, আহা! চলো তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করে দেই আজকের রেসিপি। প্রথমে ট্যাংরা মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ট্যাংরা মাছ যেহেতু একটু পিচ্ছিল ধরনের হয়, তাই ধোয়ার সময় একটু নুন মাখিয়ে ধুয়ে নিলে একদম পরিষ্কার। তারপর নুন আর হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দেব। এদিকে দুটো আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নেব। মাছটা যেহেতু লম্বা, তাই আমি আলুগুলোকেও এভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম, তাতে দেখতে ভালো লাগবে। একটা টমেটো আর কিছু ধনেপাতা কুচি করে পাশে রাখলাম। ট্যাংরা মাছ শুধু খেতেই নয়, শরীরের জন্যও দারুণ উপকারী। এতে আছে প্রচুর পরিমাণ প্রোটিন, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আর ভিটামিন। তাই বাচ্চা থেকে বড় সবারই খাওয়া খুব দরকার। এখন বানিয়ে নিচ্ছি একটা মশলা। 1 স্পুন গোটা জিরে, 1 ইঞ্চির মতো আদা, একটা শুকনো লঙ্কা আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবারে কড়াই বসিয়ে তেল গরম করে নেব। তেলটা বেশ ধোয়া ওঠা গরম হলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একে একে ভেজে নেব। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে তেল ছিটকানোর ভয় থাকে, সেই জন্য মাছ ভাজার আগে গরম তেলে সামান্য হলুদ গুঁড়ো মিশিয়ে নিলে তেল ছিটকানোর সম্ভাবনা কমে যায়। একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাও উল্টে দিয়ে ভালোভাবে ভেজে নেব। যেহেতু টাটকা মাছ, তাই খুব বেশি কড়া করে ভাজবো না। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। কড়াইতে আর খানিকটা তেল দিয়ে দিয়ে দেব কেটে রাখা আলু, আর দেব সামান্য পরিমাণ নুন। আলুগুলোকেও হালকা লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে অন্য পাত্রে রেখে দেব। এবারে কড়াইতে যে বাকি তেল আছে তাতে দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য দেব হাফ টি স্পুন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। আপনারা চাইলে কালো জিরেও ফোড়নে দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। যেহেতু টাটকা মাছ, তাই আমি খুব বেশি তেল ব্যবহার করব না।
চাইলে এখানে টমেটোটা পেস্ট করেও দেওয়া যেতে পারে। এবারে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন, এতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবারে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তারপর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছুকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তেল ছাড়া অবধি কষতে থাকবো। মশলাটা বেশ ভালোভাবে তেল ছাড়া হয়ে এসেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। মশলার সাথে আলুটাও 2-1 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দেব গরম জল। জল আপনারা ঝোলের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি যেহেতু একটু পাতলাই করব তাই জন্য একটু জলের পরিমাণ বেশি দিয়েছি। এবারে দেব স্বাদ অনুযায়ী নুন। এরপর একটা ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঝোলটা ভালোভাবে ফুটে এলে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে ঝোলে ভালো করে মিশিয়ে দিয়ে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। মাছ দেওয়ার 4-5 মিনিট পর একবার ঢাকনাটা খুলে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সবশেষে দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি। এখন আমাদের গরম গরম আলু দিয়ে টেংরা মাছের ঝোল একদম রেডি। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন আলু দিয়ে টেংরা মাছের ঝোল। সাধারণ একটা ঝোল, কিন্তু খেতে দারুণ। বাড়িতে একদিন হালকাভাবে মাছ খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ আর স্বাদেও ভরপুর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম রান্না দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।